আজকে আমি যেটা বলেছিলাম, একেবারে হাওড়া স্টেশন থেকে একেবারে তোমাদের দমদম স্টেশনে নিয়ে যেয়ে দেখাবো যে কিভাবে তোমরা হাওড়া স্টেশন থেকে দমদম স্টেশনে যাবে। কিছু গুটখাখোর মানুষ, ঠিক আছে, এই হাওড়া ব্রিজটাকে খুব সুন্দরভাবে অরেঞ্জ কালারের রং করছে, ঠিক এইভাবে দেখো, ঠিক আছে। এই গঙ্গার পাশে এই ট্রেন একমাত্র কিন্তু তোমরা এই কলকাতায় পাবে, মানে এত সুন্দর দৃশ্য বলে বোঝাতে পারবো না। দেখো পাশেই কিন্তু পুরো গঙ্গা। আর অনেকেই বলে নাকি দুপুর 12টার সময় কি রাত 12টার সময় হাওড়া ব্রিজ বন্ধ থাকে, ওইসব সব ঢপবাজি কথাবার্তা। আর এখন চলে আসলাম হচ্ছে বিশ্বের সব থেকে বড় ফুলের মার্কেট। দেখো ভেতরে বেশি ঢুকছি না, তোমাদের বাইরে থেকেই দেখাই। এই দেখো এখানে ফুল টুল সমস্ত কিছু বিক্রি হচ্ছে। এই স্টেশন থেকে সব থেকে কাছে হচ্ছে তোমার আরজিকর হসপিটাল, একেবারে কাছেই তোমাদের দেখায় আরজিকরের বিল্ডিংটা দেখা যায়। এই দেখো এটা হচ্ছে আরজিকরের বিল্ডিং। তো আমাদের ট্রেনটা একটু পরেই টালা স্টেশনে ঢুকবে। আর দেখো কোচে পুরো ফাঁকা, পুরো কোচ ফাঁকা। কি ছোট ছোট ঘর দেখো রেল লাইনের একেবারে পাশে। আর এই বাগবাজার স্টেশনে আমাদের এই ট্রেনটা দুবার দাঁড়ায়, তার কারণ বাগবাজার যে স্টেশনটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে তোমার 9 কোচের প্ল্যাটফর্ম, আর আমাদের ট্রেনটা হচ্ছে তোমার 12 কোচের। দেখো নিচে পিঁপড়ের মতন কত মানুষ নামছে। দেখো অনেকেই জানে না যে কিভাবে এই হাওড়া স্টেশন থেকে দমদম স্টেশন যাওয়া যায়। আজকের ভিডিওতে আমি তোমাদের সেটাই দেখাবো। নমস্কার বন্ধুরা, আবার একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি এখন বর্তমানে রয়েছি হাওড়া স্টেশনে, আর আজকের ভিডিওটা কি হতে চলেছে বুঝতেই পেরেছো যে কিভাবে এই হাওড়া স্টেশন থেকে তোমরা দমদম স্টেশন যাবে। ভিডিওটা এক ফোঁটাও স্কিপ করবে না, একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তো আমি এখন হাওড়া স্টেশনের বাইরে বেরিয়ে যাই, তারপরে তোমাদের এক এক করে স্টেপ দেখাবো যে তোমরা কিভাবে খুব সহজে দমদম স্টেশনে চলে যেতে পারবে। দেখো দমদম স্টেশন যেতে হলে হাওড়া স্টেশনে দেখো যেখানে লেখা রয়েছে তোমার thank you visit again, যেদিকে তোমরা বাস স্ট্যান্ড রয়েছে সেদিকেই কিন্তু তোমাদের যেতে হবে, বাস স্ট্যান্ডের দিকে, নয়তো তোমরা রাস্তাটা বুঝতে পারবে। দেখো নিচে পিঁপড়ের মতন কত মানুষ নামছে দেখো। আর তোমাদের যেটা বললাম সেটা হচ্ছে ওই হাওড়া স্টেশনে যেখানে বলতে পারো যেদিকে বাস ধরে সেদিকে চলে যাবে। এবার সেদিকে গিয়ে দেখো এদিকে তোমরা যেই গলিতেই যাও না কেন তোমরা কিন্তু বাস স্ট্যান্ড পেয়ে যাবে, ঠিক আছে। তো আমি যে কোনো একটা গলি দিয়ে যাচ্ছি, এটা হচ্ছে তোমার 6 নম্বর গেট, আর আমি যাচ্ছি হচ্ছে 6 নম্বরের একেবারে পাশে ডান দিক দিয়ে যাচ্ছি। আসলাম হচ্ছে ওই সিঁড়ি দিয়ে নেমে একেবারে সোজাই বলতে পারো এটা হচ্ছে 6 নম্বর গেট। 6 নম্বর গেটের একেবারে ডান দিক বরাবর কিন্তু আমি এখন সোজা যাচ্ছি। ভিডিওটা এক ফোঁটাও স্কিপ করবে না, একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, তাহলে তোমাদের বুঝতে অসুবিধা হবে না যে তোমরা কিভাবে দমদম স্টেশনে যাবে। আর আমি কিন্তু আজকে নাই ডানকুনিতেই যাচ্ছি নাই শিয়ালদাতে যাচ্ছি, একটা বলতে পারো একটা নতুন পথে কিন্তু আমি আজকে তোমাদের দেখাবো যে কিভাবে তোমরা দমদম স্টেশনে চলে যেতে পারো। যেটা তোমাদের দেখালাম যে ওই 6 নম্বর যে গেট আছে তার পাশের যে রাস্তাটা আছে সেই রাস্তা দিয়ে আসবে। সেই রাস্তা দিয়ে যদি আসো এরকম দুদিকে দুটো মোড় পড়বে, কিন্তু তোমাদের যেতে হবে একদম হচ্ছে সোজা, ঠিক আছে।
একদম তোমরা সোজা যাবে, সোজা যদি যাও তাহলে কিন্তু তোমরা গিয়ে সোজা গিয়ে ধাক্কা খাবে হচ্ছে এই 14 নম্বর গেটে, ঠিক আছে? তোমরা কিন্তু ওপরে উঠবে না, 14 নম্বর গেটের একেবারে ডান দিকে তোমরা যাবে, তাহলেই কিন্তু তোমরা খুব তাড়াতাড়ি দমদম চলে যেতে পারবে। আর আমি কিন্তু এই রাস্তা ধরে যাচ্ছি কিন্তু এখন হাওড়া ব্রিজের ওপরে, ঠিক আছে? তার কারণ হাওড়া থেকে তো ডাইরেক্ট আর দমদম যাওয়ার তো ট্রেন হয় না। তো আমি তোমাদের দেখাবো যে আমি কোন স্টেশনে যাচ্ছি। অনেকেই ভাবে যে কীভাবে হাওড়া ব্রিজের যে রাস্তাটা আছে সেখানে যাব, তো এটা বলতে পারো তাদের জন্য খুব সুবিধা হবে যারা হাওড়া ব্রিজের রাস্তাটা ঠিকভাবে চেনো না। তো দেখো এখন আমি সেদিকেই যাচ্ছি। আর এখানে কিন্তু বলতে পারো হাওড়ায় কিন্তু লেবু কিন্তু খুব সস্তা, ঠিক আছে? লেবু খুবই সস্তা, 12 মাসে কিন্তু এখানে লেবু পাবে। আর এখানে ভুট্টা টুট্টা সব কিছুই বিক্রি হচ্ছে। তো ফাইনালি দেখো বেরিয়ে পড়লাম। এবার আমি তোমাদের বলি, এটা হচ্ছে সেই রাস্তাটা যে ওই 14 নম্বর গেটের একেবারে ডান দিক বরাবর বললাম। তোমরা যদি এই রাস্তা সোজা যাও তাহলে ব্রিজের ওপারে যেতে পারবে, ঠিক আছে? আর এই রাস্তাটা গেলে ব্রিজের মানে এই যে ডান দিক যে সাইডটা আছে, যেটা গঙ্গার সাইড, দুটোই গঙ্গার সাইড, মানে বলতে পারো এই সাইডটা গেলে তোমার ওই যে বিদ্যাসাগর যে সেতুর যে সাইডটা আছে সেই সাইডটায় তোমরা পেয়ে যাবে। যে কোনো একটা সাইডে গেলেই হবে, কোনো সমস্যা নেই। তো আমি বিদ্যাসাগর যে দিকটা আছে সেই সাইড দিয়ে যাচ্ছি। আর হাঁপিয়ে গেছে কথা বলতে বলতে। আর দেখো এটা হচ্ছে তোমার হাওড়া স্টেশন। আর আমি কিন্তু এখন সাবওয়ে তলা দিয়ে আসলাম, আর এখন যাব হচ্ছে এদিক দিয়ে। তো ফাইনালি হাওড়া ব্রিজের ওপরে উঠে পড়লাম। দেখো সবাই হাঁটছে। আর এই হাওড়া ব্রিজ কিন্তু বলতে পারো 24 ঘন্টায় কিন্তু ব্যস্ত থাকে। আর অনেকেই বলে নাকি দুপুর 12টার সময় কি রাত 12টার সময় হাওড়া ব্রিজ বন্ধ থাকে, ওইসব সব ঢপবাজি কথাবার্তা, ঠিক আছে? তার কারণ কোনো সময় বন্ধ থাকে না, একমাত্র বন্ধ হয়েছিল যত সম্ভব লকডাউনের সময়। তারপরে আর কোনোদিনও হাওড়া ব্রিজকে আমি পর্যন্ত আমার লাইফে বন্ধ হতে দেখিনি, ঠিক আছে? সারাক্ষণই দেখো গাড়ি ঘোড়া চলতেই থাকে। আর নিচে রয়েছে হচ্ছে গঙ্গা, দেখো। আর এই গঙ্গার হাওয়াটা গায়ে লাগছে, বিশ্বাস করো সত্যি খুব ভালো লাগছে। তার কারণ যা গরম পড়েছে বুঝতেই পারছো যে কি গরম পড়েছে। আর এখানে দেখছি যেটা হাওড়া ব্রিজ দিয়ে যেতে যেতে কিছু গুটখাখোর মানুষ, ঠিক আছে, এই হাওড়া ব্রিজটাকে খুব সুন্দরভাবে অরেঞ্জ কালারের রং করছে, ঠিক এইভাবে দেখো, দেখেছো? জায়গায় জায়গায় কিন্তু তোমরা গুটখার যে দাগ আছে সেটা পেয়ে যাবে। আর তোমরা খুব ভালোভাবেই জানো যে লোহায় যদি একবার জং পড়া আরম্ভ করে তাহলে কিন্তু সেই লোহাটা কিন্তু শেষ হয়েই যায়, যতই তুমি রং ঠং করো কি না করো। দেখো এখানেও সেম, যদিও এটা ব্যারিকেড দিয়ে দিয়েছে, কিন্তু ব্যারিকেড দিয়েও কিছু হচ্ছে না, লোহায় জং পড়ছে। আর এর থেকে এটাই বোঝা যাচ্ছে যে হাওড়া ব্রিজ আর বেশি দিন টিকবে না। আর এর জন্য দায়ী হচ্ছে যারা গুটখা খায় তারা। এখানে যদি বলো ভারতের পতাকারও যদি রং করে দেওয়া হয়, তাও কিছু কিছু লোক আছে শুভবুদ্ধির লোক, তারা সেখানেও হচ্ছে থুকবেই। দেখো এই দেখো থুকেছে, আর তোমাদের আরেকটা কথা বলি, তোমরা যদি কখনো দমদম জংশনে গিয়ে থাকো, দমদম জংশনে দেখবে 5 নম্বর প্ল্যাটফর্মে যদি কখনো যাও, দেখবে কিছু বাড়ি আছে, সে বাড়ির ওইখানে হনুমানজির ঠাকুর, তারপর হচ্ছে মা কালীর ঠাকুরের ছবি দিয়েছে। মানে এত গুটখা খাওয়ার নেশা, ওই হনুমানজির পাশেও দেখবে গুটখা খেয়ে ফেলেছে। কোনোদিন যদি যাও দেখবে সে গুটখার দাগগুলো, দেখো এখানে হচ্ছেও সে গুটখা ফেলেছে। কি আর বলবো, নিজেদের থেকে যতক্ষণ না বিবেক আসবে ততক্ষণ এই জিনিসটা কেউই চেঞ্জ করতে পারবে না, আমি না, তুমি না, এমনকি সরকার তো চেঞ্জ করতে পারবেই না। তো এদের বলে লাভ নেই, এইভাবেই হাওড়া ব্রিজটা ধ্বংস হচ্ছে, আর কিছু করার নেই। আর এই হাওড়া ব্রিজ কিন্তু 100 বছরেরও বেশি পুরনো। আর এই ব্রিজটা আমরা সবাই হাওড়া ব্রিজ নামেই পরিচিত সবার কাছে, কিন্তু এর নাম হচ্ছে রবীন্দ্র সেতু, ঠিক আছে? এই ব্রিজটার পুরো নাম হচ্ছে তোমার রবীন্দ্র সেতু। আর এখন যাচ্ছি হচ্ছে আমি বলতে পারো বড়বাজার স্টেশনের দিকে। তোমাদের যেটা বলছিলাম যে আজকে ডানকুনি দিয়েও যাবো না, শিয়ালদা দিয়েও যাবো না, ঠিক আছে? আজকে একটা নতুন লাইন দিয়ে যাব। আর তোমরা চাইলে এই লাইনটা দিয়ে যেতে পারো, তোমাদের চিনিয়ে রাখলাম, যদি কখনো কারো কোনো দিন কাজে আসে এই লাইনটা দিয়ে তোমার দমদম হয়ে তোমার শিয়ালদা টিয়ালদা সব জায়গায় তোমরা চলে যেতে পারবে। তো এখন সেদিকেই যাচ্ছি। দেখো হাওড়া স্টেশন থেকে হেঁটে হেঁটে আমি এই রাস্তা দিয়ে আসলাম, আর একটু আগে চলে এসেছি তোমাদের একটা জিনিস দেখানোর জন্য। দেখো এই যে ফুলের মার্কেটটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে তোমার বিশ্বের সব থেকে বড় ফুলের মার্কেট, ঠিক আছে? যেটা তোমার এই বড় বাজারে আছে, হাওড়া ব্রিজের একেবারে নিচে। দেখো এখানে বিভিন্ন রকমের তোমরা ফুল পেয়ে যাবে। দেখো বিশাল বড় মার্কেট, বিশাল বড় মার্কেট, ঠিক আছে? আর তোমরা চাইলেই কিন্তু এখান থেকে ফুলের ব্যবসা করতে পারো ফুল নিয়ে। এখন চলে যায় হচ্ছে নিচে, তার কারণ তোমাদের বড় বাজার যে স্টেশনটা আছে সেখানে নিয়ে গিয়ে এখন তোমাদের আমি দেখাবো। আর এখানে এগুলো কি বিক্রি হচ্ছে, বেল, যত সম্ভব বেল, দেখো কত ছোট ছোট বেল, কলা টলা সমস্ত কিছুই বলতে পারো, খাবার দাবার সমস্ত কিছুই পেয়ে যাবে। আর এই বড় বাজারে ফুলের মার্কেট কিন্তু এই হাওড়া ব্রিজেরই মতন 24 ঘন্টায় খোলা থাকে, ঠিক আছে? ভোরবেলা যখনই আসবে, রাত্রে যখনই আসবে দেখবে খোলা থাকবে। আর তোমরা যদি আসো হাওড়া স্টেশন থেকে, তাহলে দেখবে সোজাসুজি এই সিঁড়িটা আছে, এই সিঁড়ি বরাবর তোমরা নিচে নেমে যাবে। আর যেটা তোমাদের দেখালাম যে হাওড়া ব্রিজে ওঠার আগে দুটো রাস্তা আছে, তোমরা যদি তলা দিয়ে যাও তাহলে ওদিকটা চলে যেতে পারবে, আর যদি তোমরা ব্রিজের সাইড দিয়ে ওঠো, যেই রাস্তাটা দেখালাম, তাহলে এই সাইডটা চলে আসতে পারবে। আর এখান থেকেও কিন্তু তোমরা খুব সহজে ওই পারে চলে যেতে পারবে। তো তোমাদের আমি সেই রাস্তাটাও আমি তোমাদের দেখাচ্ছি। বলতে পারো একদিকে দুটো ভিডিও একসাথে আমি দিচ্ছি, একটা কিভাবে তোমরা দমদম স্টেশনে যাবে, আর কিভাবে তোমরা হাওড়া ব্রিজে এই ফুটপাতে উঠে তোমরা এই বড় বাজারে চলে আসবে। এখন নামি সিঁড়ি দিয়ে, এই জায়গাটা না সব সময় বলতে পারো ভিড় থাকে। তো ওপর থেকে নেমে পড়লাম সিঁড়ি দিয়ে, আর এখন চলে আসলাম হচ্ছে বিশ্বের সব থেকে বড় ফুলের মার্কেট। দেখো ভেতরে বেশি ঢুকছি না, তোমাদের বাইরে থেকেই দেখাই। এ দেখো এখানে ফুল টুল সমস্ত কিছু বিক্রি হচ্ছে। আর এই মার্কেটটা কিন্তু অনেক বড়, অনেক বড়, অনেক বড়, ঠিক আছে। তোমরা চাইলেই কিন্তু এখান থেকে বলতে পারো ফুল নিয়ে ব্যবসা করতে পারো। আর এখন আমি যাচ্ছি হচ্ছে হাওড়া ব্রিজের তলা দিয়ে, সোজা যাবো একেবারে, সোজা গেলেই কিন্তু বড়বাজার স্টেশন পাবো। আর তোমাদের আমি দেখাচ্ছি, তোমরা যদি ব্রিজের তলা দিয়ে আসো ওই হাওড়া ব্রিজে ওঠার আগে সেই রাস্তাটা তোমরা কোথা থেকে আসবে সেটাও তোমাদের আমি দেখাচ্ছি, দেখো। আর এখানে কিন্তু ফুল পেয়ে যাবে, সব পাইকারি রেটে পেয়ে যাবে। এটা হচ্ছে যত সম্ভব ধুতরা ফুল। এই ধুতরা ফুল কিন্তু আমাদের গ্রামে বলতে পারো ভর্তি, বেল ঠেল সমস্ত কিছু এখানে বিক্রি হচ্ছে। আর আজকে একটু টায়ার্ড হয়ে গেছি, তার কারণ আমি বর্ধমান থেকে একেবারে হাওড়া, ভারতবর্ষের সবথেকে বলতে পারো দ্রুত ট্রেন জার্নি করে এসেছি, লোকাল ট্রেন জার্নি। আর তোমাদের দেখাচ্ছি এই সেই রাস্তাটা, তোমরা যদি হাওড়া ব্রিজের তলা দিয়ে আসো, মানে ওই গঙ্গার ওই পারে, তাহলে এই রাস্তা দিয়ে তোমরা নিচে নামবে, নিচে নেমে তোমরা কিন্তু সোজা যাবে, সোজা গিয়েই তোমাদের বাঁদিকে যেতে হবে। আর এখানে দেখো এটা পাঁপড়, এই যে এই বাঁদিকের রাস্তাটা, ঠিক আছে। এই বাঁদিকে তোমরা সোজা গেলেই পেয়ে যাবে হচ্ছে বড়বাজার স্টেশন। যেটা বলছিলাম আজকে খুব ক্লান্ত হয়ে পড়েছি, তার কারণ সে ভোর 2টোর সময় উঠেছি। উঠে বলতে পারো বেলেরহাট থেকে আমি গেছিলাম হচ্ছে তোমার ব্যান্ডেল, ব্যান্ডেল থেকে আবার ট্রেন ধরে তোমার বর্ধমান, বর্ধমান থেকে আবার ট্রেন ধরে তোমার হাওড়ায় আসলাম। আগের ভিডিওতে তোমরা দেখতে পেরেছো ভারতবর্ষের সবথেকে ফাস্টেস্ট লোকাল ট্রেন জার্নি আমি করেছি। আর এই জায়গাটা একটু কিন্তু অন্ধকার থাকে, হ্যাঁ বলতে পারো লাইট টাইট খুব কমই থাকে, ঠিক আছে। রাত্রের দিকে এই জায়গাটা খুব অন্ধকারই থাকে। আর এখানে পাশাপাশি তোমরা পেয়ে যাবে হচ্ছে বড়বাজার। বড়বাজার কেন বিখ্যাত নতুন করে কিছু বলার নেই। যারা ব্যবসা করতে চাও, সেটা হচ্ছে কাপড়ের ব্যবসা হোক কিংবা হচ্ছে মুদি সদাইয়ের ব্যবসা হোক কিংবা ফুলের ব্যবসা হোক, তোমরা সব ধরনের কিন্তু এখান থেকে ব্যবসা করতে পারবে। হাঁপিয়ে যাচ্ছি ভীষণ, কথা বলতে আজকে হাঁপিয়ে যাচ্ছি। তো যাই এখন বড়বাজার স্টেশনের দিকে। তো চলে আসলাম ফাইনালি বড়বাজার স্টেশনে। তো বড়বাজার স্টেশন ঢোকার আগে তোমাদের আরেকবার দেখিয়ে নিই, এটা হচ্ছে সেই রাস্তাটা, যে রাস্তাটা আমি ব্রিজের তলা দিয়ে আসলাম, একেবারে সোজা আসবে, এসেই দেখবে হচ্ছে এই বড়বাজার স্টেশনটা একেবারে কাছেই দেখবে। এই দেখো রেলগেট, এই ট্রেনটা এখন তোমার যাচ্ছে হচ্ছে ইডেন গার্ডেনের দিকে। আর আমাদের ট্রেন আছে 10টা 37-এ, তোমার ওই বারাসাত যাবে, তো সেই ট্রেনটাই আমি ধরবো। তো আমি তো যাবো হচ্ছে তোমার দমদম পর্যন্ত। তো দেখো অনেক মানুষ কিন্তু নেমেছে। আর এখন যাই হচ্ছে আমি টিকিট কাটতে। ফাইনালি বড়বাজার টিকিট কাউন্টার থেকে একটা টিকিট কেটে নিয়েছে দমদম পর্যন্ত। আর এটা হচ্ছে দেখো বড়বাজারের টিকিট কাউন্টার, একেবারে রেলগেটের একেবারে তোমার পাশেই কিন্তু টিকিট কাউন্টার। আর পাশেই তোমরা পেয়ে যাবে হচ্ছে বড়বাজার লোকাল ট্রেনের স্টেশন। আর এই লাইনটা বেসিক্যালি হচ্ছে তোমার চক্র রেল লাইন, যেটা তোমার ওই দমদম থেকে আরম্ভ হয় একেবারে মাঝেরহাট পর্যন্ত গিয়ে তোমার শেষ হয়। আর একটু আগে তোমাদের একটা ট্রেন দেখালাম, ওই ইডেন গার্ডেন দিয়ে যাচ্ছে। আর আমাদের ট্রেন আছে হচ্ছে 10টা 37-এ। আর এখন অলরেডি কিন্তু 10টা 41 বেজেই গেছে, দেখা যাক কখন আসে। উফ, ভীষণ হাঁপাচ্ছি আজকে, তার কারণ আজকে যা জার্নি হয়েছে তোমাদের সাথে তো সেই জার্নিটা আমি শেয়ার করলাম। তো যাই একটু আগে গিয়ে ছাওয়া টাওয়ায় বসি। দেখো অনেকেই কিন্তু বসে আছে ট্রেন ধরার জন্য। তো বড়বাজার স্টেশন থেকে একটা জলের বোতল কিনে নিলাম, তার কারণ ভীষণ ভীষণ বলতে পারো জল টেস্টটা পেয়েছে। আর এর আগেও আমি ওই বর্ধমান লোকালে একটা জলের বোতল কিনেছিলাম, ওইটা তো শেষ হয়েই গেছে। আর যা গরম পড়েছে দেখো স্টেশনে, দেখো বুঝতেই পারবে কি গরম পড়েছে, সূর্যের যা তাপ। খেয়ে নি জলটা। এটা বলতে পারো লোকাল জল না, আর্মসড একটা কোম্পানি, ঠিক আছে। এমনি আমি বিসলেরি খাই, কিন্তু বিসলেরি পাইনি, অ্যাকোয়া ডায়মন্ডও পাইনি, তো আর্মসটা পেলাম। এমনি ওখানে লোকাল জল বিক্রি হচ্ছিলো, নিয়ে নিই, তো এটাই এখন খাবো। এক ঢোক তো খেলাম, আবারও একটা ঢোক খাই। আমি ভাবি এই জলটা যদি না থাকতো মানুষ মরেই যেত, তাই না? তার কারণ হচ্ছে জলের তো আরেক নাম জীবন। যাই একটু ছাওয়ায় গিয়ে বসি, তার কারণ বেশি রোদে ঘোরাঘুরি করা যাবে না। কিছুদিন আগে জন্ডিস থেকে উঠলাম, তো এখন যাই ওই ছাওয়ার দিকে। তো ফাইনালি ট্রেন ঢুকছে দেখো। আর এই লাইনের ট্রেন কিন্তু লেট থাকবেই, ঠিক আছে, এটা তোমাদের বলে দিলাম। যারা এই লাইনে যদি প্রথমবার আসো, এই লাইনে কিন্তু ট্রেন কিন্তু ভীষণ লেট করে, তার কারণ সিঙ্গেল লাইনে ট্রেনটা পুরো চলে। তো উঠে যাই এখন ট্রেনে। এটা আগে তো ভ্যান্ডার পড়লো, পুরো ফাঁকা ট্রেন আছে, উঠে যাই। বাহ, উঠে গেলাম। আর ট্রেন দেখো পুরো ফাঁকা, পুরো ফাঁকা ট্রেন। আর এদিকে বেসিক্যালি ফাঁকাই হয়, একটু অফিস টাইমে তোমার বলতে পারো ভিড় হয়, বাদ বাকি দুপুর টাইমটা এবং বিঘার টাইমটা ফাঁকাই থাকে। আবার রাত্রে যখন যারা অফিস থেকে বাড়ি ফেলে তখন কিন্তু এই লাইনটা আবার ভিড় হয়ে যায়। আর এটা যেটা তোমাদের বললাম চক্র রেল লাইন, যেটা তোমার ওই দমদম থেকে আরম্ভ হয় একেবারে তোমার মাঝেরহাট পর্যন্ত যায়। তো ছেড়ে দিল আমাদের ট্রেনটি হচ্ছে বড়বাজার স্টেশন থেকে। আর এই ট্রেনটির পরবর্তী স্টপেজ হচ্ছে তোমার শোভাবাজার আড়িয়াটলা। তো শোভাবাজার আড়িয়াটলা স্টেশনটা আসুক, আমি তোমাদের শোভাবাজার আড়িয়াটলা স্টেশনটা দেখিয়ে দেবো। তোমাদের আগে নিয়ে গিয়ে দেখাচ্ছি যে মানুষ কত ছোট ছোট জায়গায় বসবাস করে। দেখো, এই দেখো, দেখতে পেরেছো কি ছোট ছোট ঘর, দেখো রেল লাইনের একেবারে পাশে। বলতে পারো কিন্তু রিস্ক কিন্তু ভীষণ ভীষণ রিস্ক, যে কোনো সময় ট্রেন চলে আসতে পারে, বিশেষ করে যাদের এখানে বাচ্চা কাচ্চা রয়েছে। দেখো এক হাতেরও ডিস্টেন্স হবে না ঘরের সাথে রেল লাইনে, দেখো এত রিস্কে এরা থাকে। আর এখন দেখছি একটু ওয়েদারটা একটু শান্তি দিচ্ছে, দেখা যাক আগেও এরকম ওয়েদার থাকে না। আর তোমাদের আগে নিয়ে গিয়ে ভূতনাথের মন্দিরটা দেখাচ্ছি, দেখো এই দেখো, এটা হচ্ছে এই সাইড দিয়ে গেলেই তোমরা পেয়ে যাবে হচ্ছে বাবা ভূতনাথের মন্দিরটা। তবে এখনও পর্যন্ত আমার যাওয়া হয়নি, রিসেন্ট একবার যেতে হবে এই মন্দিরে, তার কারণ শুনেছি নাকি এই মন্দিরটা খুব জাগ্রত। আর দেখো ট্রেনটা যাচ্ছে কত পাশ দিয়ে, এই দেখো গঙ্গা।
আর এই লাইনটা যদি বলো একটা কিন্তু আবেগের লাইন, তার কারণ যারা প্রেমিক প্রেমিকা আছে, প্রিয় মানুষকে নিয়ে এখানে আসে ঘুরতে বিকালবেলা। আর গঙ্গার প্রকৃতির দৃশ্য বলতে পারো সত্যিই খুব সুন্দর। আর এই গঙ্গার দৃশ্য দেখতে দেখতেই আজকে আমরা চলে যাবো হচ্ছে দমদম জংশন পর্যন্ত। এই লাইনে জার্নি করতে আমার খুবই ভালো লাগে। আর তোমাদের একটা কথা বলবো, যখনই যেখানে ট্রেন জার্নি করো না কেন অবশ্যই কিন্তু টিকিটটা কেটে যেও। তার কারণ অনেকেই ভাবে যে এই লাইনে টিটি থাকে না, কিন্তু অনেক সময় টিটি ওঠে এই লাইনে, আমি নিজের চোখে দেখা আমার। তো তোমাদের কাছে যদি টিকিট না থাকে ফাইন করবে, কি দরকার আছে ফাইন টাইন করার, এর দিয়ে টিকিট কেটে তোমরা ট্রেনে ওঠো। তো তোমাদের সাথে কথা বলতে বলতে চলে আসলাম হচ্ছে শোভাবাজার আড়িয়াটোলা যে স্টেশন আছে সেখানে। এই দেখো একেবারে গঙ্গার একেবারে কাছেই বলতে পারো। কি দৃশ্য দেখো প্রকৃতির। এই গঙ্গার পাশে এই ট্রেন একমাত্র কিন্তু তোমরা এই কলকাতায় পাবে, মানে এত সুন্দর দৃশ্য বলে বোঝাতে পারবো না। দেখো পাশেই কিন্তু পুরো গঙ্গা, এখানে গাছ কাটছে মনে হয়। চলে আসলো আমাদের ট্রেনটি শোভাবাজার আড়িয়াটোলা রেলওয়ে স্টেশনে। আর এই স্টেশনের কাছাকাছি তোমরা পেয়ে যাবে হচ্ছে ভূতনাথ মন্দির, তারপর হচ্ছে নিমতলা মহাশ্মশান, এমনকি এখান থেকে তোমরা অটো করে খুব সহজেই কিন্তু শোভাবাজার যে মেট্রো আছে সেখানে চলে যেতে পারবে। তাছাড়া এর কাছাকাছি তোমরা পেয়ে যাবে হচ্ছে কুমারটুলি। আর কুমারটুলি কেন বিখ্যাত তোমরা কম বেশি সবাই জানো, ওইখানে মাটির জিনিস থেকে শুরু করে ঠাকুরের প্রতিমা থেকে শুরু করে বিশাল বিশাল বিখ্যাত। তো ছেড়ে দিল আমাদের ট্রেনটি শোভাবাজার আড়িয়াটোলা স্টেশন থেকে। আর এই ট্রেনটির পরবর্তী স্টপেজ হচ্ছে তোমার বাগবাজার। আর বাগবাজার স্টেশনটাও একেবারে গঙ্গার গায়ে, দেখো এখান থেকে গঙ্গা দেখা যাচ্ছে। খুব সুন্দর দৃশ্য, খুব সুন্দর দৃশ্য প্রকৃতির। যারা এখনও পর্যন্ত আসোনি একবার এই লাইনে জার্নি করো। আমাদের ট্রেনটা এখন ঢুকছে হচ্ছে বাগবাজার স্টেশনে। আর এখানে এই মন্দিরটায় মহাদেবের একটা খুব সুন্দর পাথর আছে, কখনো যদি তোমরা আসো অবশ্যই কিন্তু তোমরা দেখে যাবে। তো আমাদের ট্রেনটা এখন এসে পৌঁছালো হচ্ছে বাগবাজার স্টেশনে। আর এই বাগবাজার স্টেশনে আমাদের এই ট্রেনটা দুবার দাঁড়ায়, তার কারণ বাগবাজার যে স্টেশনটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে তোমার 9 কোচের প্ল্যাটফর্ম, আর আমাদের ট্রেনটা হচ্ছে তোমার 12 কোচের, যার জন্য দুবার দাঁড়ায়। আর দুবার দাঁড়ানোর পর আমাদের ট্রেনটা এখন ফাইনালি বাগবাজার স্টেশন থেকে ছেড়ে দিল। আর এই বাগবাজার স্টেশনের কাছাকাছি তোমরা পেয়ে যাবে হচ্ছে শ্যামবাজার, তারপর হচ্ছে বাগবাজার ওমেন্স কলেজও তোমরা পেয়ে যাবে। তো দেখো এ হচ্ছে তোমার বাগবাজারের ঘাট। এই ঘাটেও কিন্তু সন্ধ্যাবেলায় অনেক মানুষ কিন্তু বসে। আর গঙ্গার প্রকৃতির দৃশ্য বলতে পারো এই বাগবাজার পর্যন্তই পাবো, তার কারণ একটু পরে আমরা টালা ঢুকে যাব, তারপর আর গঙ্গা আমরা দেখতে পাবো না। দেখো গঙ্গা আগে গিয়েই শেষ হয়ে যাবে, মানে শেষ হবে না, মানে সাইড দিয়ে চলে যাবে। আমরা আবার শহরের সেই ঘিঞ্জি পরিবেশে উঁচু উঁচু বাড়ি ঘরের ভেতরে আবার ঢুকে পড়বো। এরপরে আমরা আর গঙ্গা দেখতে পারবো না, এখান থেকেই আমরা আরও ভেতরে ঢুকে যাব। দেখো আর দূরে যদি জুম করি, এই যে ব্রিজটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে তোমার দক্ষিণেশ্বরের ব্রিজ, ঠিক আছে? এই যে দূরে যে ব্রিজটা দেখতে পাচ্ছ দেখো।
তোমাদের যেটা বললাম, এই লাইনে এসে একবার জার্নি করে যাও বন্ধু, দেখবে সত্যিই তোমাদের মনটা খুব ভালো হয়ে যাবে। খুব সুন্দর জার্নি, নিরিবিলি পরিবেশ। আমাদের ট্রেনটা একটু পরে টালা স্টেশনে ঢুকবে। আর দেখো কোচে পুরো ফাঁকা, পুরো কোচ ফাঁকা। এই লাইনটা এই সময় একটু ভিড় কমই থাকে। আর আমাদের ট্রেনটা এখন ঢুকছে হচ্ছে তোমার টালা স্টেশনে। এটা হচ্ছে তোমার টালা ব্রিজ, আর দূরে হচ্ছে দেখতে পাচ্ছ এটা হচ্ছে তোমার টালার ট্যাঙ্ক। আর এই ট্যাঙ্কটা কিন্তু 100 বছরেরও পুরনো, প্রায় বলতে পারো 90 লক্ষ গ্যালন জল ধরার ক্ষমতা থাকে। আর উত্তর কলকাতার জল কিন্তু এই টালা ট্যাঙ্ক থেকেই সরবরাহ করা হয়। আর দক্ষিণ কলকাতার জল সরবরাহ করা হয় হচ্ছে তোমার গার্ডেন রিচ থেকে। তো আমরা এখন ফাইনালি ঢুকে গেলাম হচ্ছে টালা স্টেশনে। তো আমাদের ট্রেনটা ছেড়ে দিল হচ্ছে টালা স্টেশন থেকে। আর টালার কাছাকাছি তোমরা পেয়ে যাবে হচ্ছে টালা ট্যাঙ্ক, যেটা তোমাদের দেখালাম। তাছাড়াও তোমরা পেয়ে যাবে হচ্ছে আরজিকর হসপিটাল। এই স্টেশন থেকে সব থেকে কাছে হচ্ছে তোমার আরজিকর হসপিটাল, একেবারে কাছেই তোমাদের দেখায় আরজিকরের বিল্ডিংটা দেখা যায়। এই দেখো, এটা হচ্ছে আরজিকরের বিল্ডিং। এই স্টেশন থেকে সব থেকে কাছে হচ্ছে তোমার আরজিকর হসপিটাল। তাছাড়াও এই স্টেশন থেকে তোমরা খুব সহজে শ্যামবাজার চলে যেতে পারবে, তবে তার জন্য তোমাদের একটু হাঁটতে হবে। আর ওপরে যে ব্রিজটা দেখছো এটা হচ্ছে তোমার যশোর রোড। এই যে ওপরে যে ব্রিজটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে তোমার যশোর রোড। আর একটু আগে গেলেই তোমরা পেয়ে যাবে হচ্ছে বেলগাছিয়া যে মেট্রো স্টেশন আছে সেটা। আর আমরা ঢুকছি হচ্ছে এখন কলকাতা রেলওয়ে স্টেশনে। তো ফাইনালি আমরা এখন ঢুকলাম হচ্ছে কলকাতা রেলওয়ে স্টেশনে। তো আমাদের ট্রেনটা এখন এসে পৌঁছালো হচ্ছে কলকাতা রেলওয়ে স্টেশনে। আর এই কলকাতার কাছাকাছি তোমরা পেয়ে যাবে হচ্ছে আরজিকর হসপিটাল, ঠিক আছে? কিন্তু আরজিকর হসপিটাল টালা স্টেশন থেকে সব থেকে কাছে। তাছাড়াও তোমরা পেয়ে যাবে হচ্ছে বেলগাছিয়া মেট্রো স্টেশন, শ্যামবাজার। আর এই কলকাতা স্টেশন থেকে মাত্র 10 মিনিট পায়ে হেঁটে তোমরা খুব সহজেই কিন্তু চলে যেতে পারবে হচ্ছে বিধাননগর স্টেশন। আর তোমরা কিভাবে বিধাননগর স্টেশন থেকে কলকাতা আসবে তার একটা ডেডিকেটেড ভিডিও কিন্তু আমার অলরেডি আমার ইউটিউব চ্যানেলে পোস্ট আছে। আর সেই ভিডিওতে তোমরা অনেক ভালোবাসা দেখিয়েছো, প্রায় 70,000-এরও বেশি মানুষ দেখেছে। আর এই কলকাতার যে 1 নম্বর প্ল্যাটফর্মটা আছে এটা হচ্ছে তোমার ইন্টারন্যাশনাল স্টেশন। কেন ইন্টারন্যাশনাল স্টেশন? তার কারণ এখান থেকে বাংলাদেশের ট্রেন ছাড়ে। যদিও এখন বর্তমানে বাংলাদেশের ট্রেন ছাড়ছে না, বন্ধ রয়েছে। ফিউচারে হয়তো আবার যদি সমস্ত কিছু ঠিকঠাক হয় আবার ছাড়বে। তো ছেড়ে দিল আমাদের ট্রেনটি কলকাতা স্টেশন থেকে। আর এই ট্রেনটির পরবর্তী স্টপেজ হচ্ছে তোমার পাতিপুকুর। আর এই কলকাতা স্টেশন ছাড়ার পর পাতিপুকুর ঢোকার আগে খুব সুন্দর একটা কাপ হয়, সেই কাপটা আমি তোমাদের দেখাবো। আর এটা হচ্ছে সেই রাস্তা, যে রাস্তা দিয়ে তোমরা কলকাতা স্টেশন থেকে খুব সহজে কিন্তু পায়ে হেঁটে বিধাননগর স্টেশন চলে যেতে পারবে, মাত্র 5 মিনিট পড়বে। এবার আমি তোমাদের দেখাচ্ছি হচ্ছে একটা খুব সুন্দর কার্ভ, দেখো।
বলতে পারো আমার এই কার্ভটা খুব সুন্দর লাগে, লাইনটা পুরোটা বেঁকে যায়। আর ওপরে যে লাইনটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে তোমার শিয়ালদার লাইন, ডান দিকে শিয়ালদা, বাঁ দিকে তোমার দমদম। দেখো ট্রেনটা বিশাল ঘোরা ঘুরবে দেখো। আর আমাদের ট্রেনটা অলরেডি 12 কোচের, দেখতেও আরও সুন্দর লাগছে। এই দেখো পুরো ঘুরে ঘুরে যাবে পাতিপুকুর স্টেশনের আগে পর্যন্ত। আর আজকে আমি যেটা বলেছিলাম, একেবারে হাওড়া স্টেশন থেকে একেবারে তোমাদের দমদম স্টেশনে নিয়ে যেয়ে দেখাবো যে কিভাবে তোমরা হাওড়া স্টেশন থেকে দমদম স্টেশনে যাবে। দেখো এই রুটটা তোমরা চাইলেই যেতে পারো, কিন্তু আমি তোমাদের রেফার করব দমদম যাওয়ার জন্য সবথেকে ভালো রুট হচ্ছে তোমরা হাওড়া স্টেশন থেকে বাসে করে শিয়ালদা চলে যাবে, সেখান থেকে তোমরা লোকাল ট্রেন ধরে খুব সহজেই দমদম চলে যেতে পারবে, ঠিক আছে। কিন্তু এই রুটটা কেন আমি তোমাদের দেখাচ্ছি, তার কারণ কারো যদি কোনোদিনও কাজে লাগে এই রুট দিয়ে তোমরা খুব সহজে দমদমে চলে যেতে পারবে। আর দমদম যাওয়া মানে হচ্ছে তোমরা সব জায়গার ট্রেন পেয়ে যাবে। একটু পরে ঢুকছি হচ্ছে আমরা পাতিপুকুর স্টেশনে। ছেড়ে দিল আমাদের ট্রেনটি পাতিপুকুর স্টেশন থেকে। আর দেখো পাতিপুকুর স্টেশন থেকে আমার বাড়ি কিন্তু খুব কাছে, আমি চাইলেই কিন্তু চলে যেতে পারতাম, কিন্তু যেহেতু আমি বলেছি একেবারে তোমার হাওড়া স্টেশন থেকে দমদম স্টেশন অবধি তোমাদের দেখাবো যে তোমরা কিভাবে যাবে। আর তোমাদের যেটা আমি ভিডিওতে শেয়ার করলাম, আজকে কিন্তু জার্নি আমার খুব হয়েছে, অনেক ভোরে উঠেছি 2টোর সময়, ওখান থেকে উঠে আমি ব্যান্ডেল এসেছি, ব্যান্ডেল থেকে আবার বর্ধমান গেছি, বর্ধমান থেকে আবার হাওড়া এসেছি, আবার হাওড়া থেকে এখন আমি দমদম যাচ্ছি। আর এই নিচে যে রোডটা দেখছো এটা হচ্ছে তোমার যশোর রোড। আর পাতিপুকুরের কাছাকাছি তোমরা পেয়ে যাবে হচ্ছে কলকাতার সব থেকে বড় মাছের আড়ত বলতে পারো, একেবারে পাতিপুকুর স্টেশনের কাছে, অনেক বড় আড়ত, অনেক বড় মাছের আড়ত। আর নিচে যেটা দেখালাম যশোর রোড, এখান থেকে তোমরা খুব সহজে কিন্তু নাগের বাজার চলে যেতে পারবে। আর আমরা একটু পরেই নেমে যাবো হচ্ছে আমাদের ডেস্টিনেশন দমদমে। আর এই যে লাইনটা দেখতে পাচ্ছ, এই লাইনটা তোমার সোজা চলে গেল হচ্ছে শিয়ালদার দিকে, আর আমরা ঢুকছি হচ্ছে এখন দমদমের দিকে। আর ডাউনে একটা প্যাসেঞ্জার ট্রেন আসছে, কোথায় যাচ্ছে এটা? আচ্ছা ধনধান্য এক্সপ্রেস, তোমার লালগোলা থেকে আসছে, কলকাতায় যাচ্ছে। আর এই ধনধান্য এক্সপ্রেসও কিন্তু বহুত পুরনো ট্রেন, আমার এখনও লালগোলা লাইনে জার্নি করা হয়নি, কিন্তু খুব শীঘ্রই আমি লালগোলা লাইনে জার্নি করব। এই ট্রেনটা লালগোলা থেকে আসছে, এখন যাচ্ছে হচ্ছে কলকাতার দিকে। বহুত পুরোনো ট্রেন, বহুত পুরোনো ট্রেন।
তো নেমে পড়লাম দমদম জংশন স্টেশনে। এটাই হচ্ছে আমার অন্তিম স্টেশন, এরপর ট্রেনটা আরও ওদিকে চলে যাবে। আর দমদমে আমাদের 4 নম্বর প্ল্যাটফর্মে আমাদের এই ট্রেনটা দিয়েছে, যেটা আমি ওই বড়বাজার স্টেশন থেকে ধরলাম। আর এখন আমি চলে আসলাম হচ্ছে 5 নম্বর প্ল্যাটফর্মে। আর দমদমের সম্পর্কে যদি বলি, দমদমের স্টেশন কোড হচ্ছে DDJ, zone হচ্ছে ইস্টার্ন রেলওয়ে, ডিভিশন হচ্ছে শিয়ালদা। টোটাল 5খানা প্ল্যাটফর্ম আছে। আর দমদমের যোগাযোগ ব্যবস্থা সত্যিই খুব উন্নত, তার কারণ এর পাশেই তোমরা পেয়ে যাবে হচ্ছে মেট্রো পরিষেবা। তাছাড়াও এখান থেকে তোমরা লোকাল ট্রেন ধরে বিভিন্ন জায়গায় চলে যেতে পারবে। এমনকি এই স্টেশনের নিচে যদি তোমরা নামো অটো বা বাসে করে, তোমরা খুব সহজে এদিকে, মানে আমি এই সাইডটা বলছি, এদিকটা তোমরা খুব সহজে অটো এবং বাসে করে নাগেরবাজার যশোর রোড হয়ে তোমরা খুব সহজে এয়ারপোর্ট চলে যেতে পারবে। আর এদিকটা যদি যাও তাহলে তোমরা খুব সহজেই কিন্তু তোমরা চিড়িয়ামোড় হয়ে বিটি রোড চলে যেতে পারবে। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর আমাকে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে হাওড়া স্টেশন থেকে তোমরা কিভাবে এই দমদম স্টেশনে আসবে, এই ট্রেন জার্নিটা কেমন লাগলো। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, এবং আমার ইউটিউব চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো তোমরা খুব ভালো থাকবে, সুস্থ থাকবে।